নমস্কার, চলে এসেছি সম্পূর্ণা ফ্যাশনের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে রয়েছে কিন্তু আমাদের প্রচুর আইটেম আজকে দেখাবো। আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু প্রোডাক্টের শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। এরপরে প্রচুর ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে, প্রচুর আইটেম যেমন রয়েছে, আইটেমের সাথে সাথে ভ্যারাইটিগুলো চেঞ্জ হতে থাকে। বাচ্চাদের কিছু আইটেম থেকে আজকে স্টার্ট করি। একদম যেই প্রোডাক্টগুলো আমাদের বাচ্চাদের আইটেম দেখো, একদম রয়েছে এই টাওয়ালগুলো একদম বাচ্চাদের স্টার্ট রয়েছে। প্রাইস আমি কিছু বলছি না, কারণ এখানে সম্পূর্ণটা হোলসেলিং হয়, তো প্রাইস যদি বলি তো প্রবলেম হয়ে যায় অনেক। আমাদের যারা আমাদের সাথে রয়েছে, জুড়ে রয়েছে, ব্যবসা করছে, তাদের কিন্তু প্রাইসগুলো যদি বলে দিই তাদের কিন্তু প্রচুর প্রবলেমে পড়তে পারে। তাই জন্য প্রাইস কিছু বলছি না, ডেসক্রিপশনে নাম্বার তো দেওয়াই থাকবে, সেই নাম্বার দেখে তোমরা যোগাযোগ করো, অবশ্যই সম্পূর্ণ ডিটেলস তখন বলে দেওয়া হবে। এখানে রয়েছে বাচ্চাদের একটা তোমার আপার সেট পাবে, আর একটা প্যান্ট পাবে, একটা যে তোমার টাওয়াল পাবে, আর পুরো একটা জনসনের সেট তো পাচ্ছই। এগুলো পুরো ভ্যারাইটিটা চেঞ্জ হতে থাকে, গিফট আইটেমটা চেঞ্জ হতে থাকে, বিভিন্ন প্রোডাক্টের সাথে সাথে বিভিন্ন রেটগুলো ভ্যারি করে। হ্যাঁ, কালার ভ্যারাইটি পাবে, কাপড়ের ভ্যারাইটি পাবে, সমস্ত টোটালটাই ভ্যারাইটি। মশারি রয়েছে, বেবি মশারি, ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডি একটা জিনিস রয়েছে, দেখে নাও। এটা একটা পাচ্ছ চেনের সাথে পাচ্ছ একটা পিলো, একটা কিন্তু দুটো সাইড পিলো পাচ্ছ, দুটো সাইড পিলো পাচ্ছ, আর এই যাচ্ছে সেট। হ্যাঁ, একদম কম প্রাইসে পাবে, এইটুকু বলতে পারি। সারা ভারতবর্ষে আমার মাল যায়, তো সারা ভারতবর্ষে এর থেকে কম দামে সস্তায় কেউ দিতে পারবে না, এইটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। কিন্তু বাচ্চাদের আইটেম দেখালামই, এখন কিন্তু বড়দের আইটেমে চলে এসেছি। এটা একদম কুর্তি স্টার্টিং প্রাইস যা শুরু হচ্ছে কিন্তু একদম নব্বই টাকা থেকে শুরু, যেটা কিন্তু কেউ দিতে পারবে না। আর একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের স্টিচিং কোয়ালিটি, আমাদের কাপড়ের কোয়ালিটি, এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা মেনটেন করি, এগুলোর সাথে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না। নব্বই টাকা ভেবেই যে ভাববেন যে খারাপ কোয়ালিটি কিছু দিচ্ছি তা কিন্তু নয়, একদম কিন্তু কোয়ালিটি আপনারা যাচাই করে তবে আমার থেকে পারচেস করবেন। দেখুন এগুলো সব নব্বই টাকা করে যাচ্ছে। তো বিভিন্ন এরপরে কিন্তু রেঞ্জ যত কাপড়ের ইয়ে কোয়ালিটি বাড়বে, ডিজাইন বাড়বে, তত কিন্তু রেঞ্জটা আপ ডাউন করতে থাকবে। তবে খুব বেশি কিছু নয়, এটুকু বলবো, সম্পূর্ণটাই কিন্তু বাজারের দরের থেকে অনেকটাই সস্তা। এগুলো তো দেখাচ্ছি সব কুর্তি, এগুলো কিন্তু সব লেডিস আইটেম, এগুলো কিন্তু একদম এল থেকে শুরু করে পঞ্চাশ বডি পর্যন্ত রেডি হয়। এগুলো কিন্তু সম্পূর্ণটাই আমাদের নিজস্ব প্রোডাকশন, তো একদম নিশ্চিন্তে কোনো কিছু না ভেবে এখান থেকে পারচেসিং করতে পারো, কোনো ঠকার কোনো ব্যাপার নেই, এটুকু বলতে পারবো। এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা তৈরি করাই, একদম হ্যান্ডওয়ার্ক করে করানো হয়। তো দেখতেই পাচ্ছ এর প্রচুর ভ্যারাইটি আছে, মানে একটা দুটো দেখিয়ে তো আর ভিডিওটা লেন্দি করা যাবে না, তো অল্প কিছু দেখালাম। যদি কারো বেশি কিছু দেখার থাকে তো একদম ভিডিও কলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, কিংবা শপে এসে ভিজিট তো করতেই পারো। কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, যা একটা ভিডিওর মধ্যে কখনোই দেখানো পসিবল নয়, লেন্দি হয়ে যাবে।
হয়ে যাবে।
আর এই ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিও দেখে কদিন পরেই মাল কিনতে আসলে যদি এইটাই চাও যে এই সেম আইটেম আমার লাগবে, তো হয়তো দিতে পারবো না, কারণ যেহেতু এখানে সম্পূর্ণটাই তোমার অনেক বেশি পরিমাণে সেলিং হয়, তো আইটেম চেঞ্জ হতে থাকবে, এইটুকু বলবো। কখনো ফিরে যাবে না, নিরাশ হবে না একদম, কিন্তু এর থেকে ভালো জিনিস তোমরা পাবে, এইটুকু বলতে পারি।
মানে ভাই
এরপরে কিছু নাইটি দিয়ে নাইটি রয়েছে, দেখো এগুলো কিন্তু ভীষণ ভালো কোয়ালিটি, একদম দেখলেই বুঝতে পারছো। বিভিন্ন ডিজাইন পাবে, এগুলোর কিন্তু বিভিন্ন ডিজাইন পাবে, কালার ভ্যারাইটি প্রচুর পাবে। এক একটা সেটে দশটা করে কালার পর্যন্ত আমরা দিতে পারবো, সেম পিস দশটা করে কালার। দেখো পিসগুলো দেখো, একদম ফিফটি সিক্স লেন্থ রয়েছে, একটা কিন্তু শর্ট লেন্থেরও হয় ফিফটি লেন্থের, একটা কিন্তু সিক্সটি লেন্থেরও হয়। চেস্ট দেখো, চেস্ট কিন্তু আপ টু ফিফটি বডি পর্যন্ত পরতে পারবে, একদম কিন্তু ছোট খাটো বা একদম কিন্তু সস্তার জিনিস নয়। বারবার বলছি এগুলো কিন্তু সস্তার অনেক আইটেম অনেকে তৈরি করে বা অন্য জায়গা থেকে মানে কিনে বিক্রি করে, এখানে কিন্তু সেই ব্যাপারটা নয়, যার জন্য বারবার দেখাচ্ছি। সাইজ আর ইয়ে একদম পারফেক্ট, এগুলোর থেকে কিন্তু বোঝা যায় যে ব্র্যান্ডেড জিনিস একদম ব্র্যান্ডেডই হয়। দেখো এই ডিজাইনার গুলো একদম নতুনত্ব, ভীষণ ভালো কোয়ালিটি, প্রচুর ডিজাইন পাবে, প্রচুর। মানে তুমি যদি বলো একশো একশো ডিজাইন চাও তো আমরা রেডি করে দিতে পারবো। আর যদি কেউ, এটাও বলে রাখি, এটা তো একটা প্রোডাকশন ইউনিট, তো যদি কেউ তোমরা বলো যে এরকম দিদি এই ডিজাইনটা আমার লাগবে, তো অর্ডার দিলে সেটাও আমাদের কিছু সময় দিলে আমরা নিশ্চয়ই তৈরি করে দিতে পারবো। তো যারা ছোট ছোট কাস্টমার রয়েছে তাদের জন্য আমরা একটু ফ্যাসিলিটি দেওয়ার জন্য, যাতে ছোট কাস্টমাররাও কিছু করতে পারে আর কি, নিজের পায়ে দাঁড়াতে পারে, তার জন্য আমরা একদম কম, মাত্র বারো পিস মাল থেকে এখানে স্টার্টিং হয়, হোলসেলিং এ দিয়ে থাকি আমরা। এটা একদম ছোট ছোট কাস্টমার যারা রয়েছে, ছোট ব্যবসায়ী যারা শুরু করবে নতুন করে, তাদের কথা মাথায় রেখে এই তারপরে এটা আমাদের করা। দেখো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন পাবে। আহ তো এইটা আর একটা ডিজাইন, মানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন। এছাড়াও যদি কোনো ডিজাইন দাও সেই ডিজাইনও বারবার বলছি করে দিতে পারবো। একদম ঠাসা, এগুলো কিন্তু সুতো দিয়ে ওয়ার্ক করা, অ্যালাইন কাট রয়েছে, পুরোটা কিন্তু সুতো দিয়ে একদম কাজ করা রয়েছে। এটাও ভীষণ ট্রেন্ডি, দেখো এটা যাচ্ছে রানী রাসমণি নাম, তো অনেকেই অনেক নামে ডাকে। এটা হাতায় কুচি, গলায় কুচি দেওয়া, কাপড়ের কোয়ালিটি জাস্ট দেখো। দামগুলো কিন্তু আমি মেনশন করছি না, কারণ যারা হোলসেলিং, এখানে সম্পূর্ণটাই হোলসেলিং হয়, তো হোলসেলিং এর ক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়বে।
তোমরাই যারা মানে হোলসেলে নিয়ে যারা ব্যবসা করতে চাইছো তারা কিন্তু দামগুলো যদি সবাই জেনে যায়, তো ইউটিউবে তো সবাই আসলে আজকাল ভিডিও দেখে, তো দামগুলো জেনে গেলে তখন কিন্তু ব্যবসা করতে সম্পূর্ণ অসুবিধা হয় বলে সবার কথা মাথায় রেখে আমরা কিন্তু দামগুলো বলছি না, জাস্ট স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু চারটে ছটা করে সব কালার পাবে, আটটা দশটা পর্যন্ত কালার হয় এগুলোর। দেখো প্রচুর ডিজাইন, আমি তুমি দেখো স্টকটা জাস্ট দেখিয়ে দাও যে প্রচুর প্রচুর ডিজাইন। হয়তো এই কালকের ভিডিও হলে এই স্টক পুরো চেঞ্জ হয়ে যাবে, এগুলো পুরো নতুন চলে আসবে, এগুলো সব চেঞ্জ হয়ে নতুন চলে আসবে। এছাড়া মোমবাটিক থেকে শুরু করে সম্পূর্ণ আমাদের নাইটির প্রাইস কিন্তু একশো পনেরো থেকে স্টার্টিং, আমাদের স্টার্টিং প্রাইস কিন্তু নাইটির একশো পনেরো থেকে, পিওর কটন, এটুকু বলতে পারি পিওর কটন, সাইজ রং একদম পাকা, কোনো সেই সবের দিকে কিন্তু কোনো সমস্যা হবে না।